3 দিন 4 দিন আগে, গত 2 দিন আগেই মিম আসলো, বাবু আসলো, তারা এসে ঘুরে গেল, হসপিটালের কাজেই আসছিল, আমি কেন যাই নাই বা। আসসালামু আলাইকুম। এই সবার সাথে দেখা করো।
আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া হচ্ছে আবার ওই জায়গা থেকে ক্যামেরা দিয়ে বলতেছে দেখাই যায় না এটা রে, মানে কালা মানুষ বিয়া করছে, দেখা যাবে করছি না কোন, সবাই নিজের মতো সুন্দর মনে করলে হইব।
আর এখানে দেখেন আপনাদের আপু কি করতেছে রান্নাঘরে। কি করো কও একটু সবাইকে।
তোমার ভোজন রান্না করতেছি।
আমার ভোজন? মিথ্যা কথা কেন বলো?
তুমি কি খাবার না খেয়ে থাকবা?
না, এই গরুর মাংস রানতে কইছে কেডা, এটা কই কও?
তুমি, তুমি আর তোমার আব্বু।
আল্লাহ,
তুমি কালকে রানতে কইছো আর আব্বু আজকে রানতে কইছে, একই হইলো।
ওই যে বাজিটা তো পুড়ে গেছে গা।
নেহি।
তো যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর এখানে দেখেন আপনাদের আপু হলো লাউ ভাজি বানাচ্ছে, আর এই জায়গা হলো গরুর মাংস, যেটা হলো আমাদের কুরবানির কিনা না, কুরবানিরটা
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। কেনাটা আমি ভিজাইছিলাম, পরে আপনাদের ভাইয়া হলো বলতেছে না ওইটা শেষ করি পরে হচ্ছে কেনাটা।
না কিনা কি মাংস। আপনাদের আপু হলো ল্যাঞ্জার মাংসটা খাবে, ওই যে আমাদেরটা খাওয়ার পরে মজা পাইছে, আর হলো ওনার পিঠের ব্যথাটা একটু কমছে। তো এই কারণে আমাদের মানে আমরা যে বাসায় থাকি, বাসার দুই তলায় এক ভাড়াইটা থাকে, তাদের হলো গরুর মাংসের দোকান আছে। ওই ভাইকে বলে রাখছিলাম যে ভাইয়া যদি আপনাদের ল্যাঞ্জাটা রাখা যায় আমাকে একটু দিয়েন। তো সেটাই আজকে 3 সপ্তাহ পর না 4 সপ্তাহ পর,
আরো বেশি
আরো বেশি হবে। তো ফোন দিয়া বললো যে ভাইয়া একটা রাখা হয়েছে, আপনি আইসা যদি নিয়ে যান। ওইটাই এখন বলতেছে ওইটা তো তোমার পার্সোনাল, ওটা কেন তুমি রান্না করবা। তো যাই হোক, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে গরুর মাংস ল্যাঞ্জাটা খাইলে বিষ ব্যথাটা কমে কিনা, ঠিক আছে? বা আপনাদের আপু তো প্রথমবার খাইছে, তোমার কাছে কি মনে হয় কমছে না? আগের তুলনায় অনেক কমছে না?
মানে কমছে কিনা জানি না, তবে এটা খাবারের স্বাদ আছে,
তাই না?
মানে মাংসটা অনেক বেশি মজার।
আর আপনাদের আপুরও আমার মনে হয় প্রথমেই খাওয়াইছিলাম,
আমি এর আগে কোনোদিন খাইনি এটা, ফার্স্ট টাইম।
মানে গরুর মাংস সব ধরনেরটাই খাইছে, কিন্তু ল্যাঞ্জারটা খায় নাই।
আসলে আপনারা দেখেন, যদি ম্যানেজ করে খাইতে পারেন তাহলে ট্রাই করে দেখেন,
মজা আছে, মানে উপকার পাবেন কিনা আমি জানি না, তবে মজা পাবেন।
আচ্ছা, ওটা খাওয়ার পরে তোমার পিঠে কেমন ব্যথা হয়?
ব্যথা তো আছে, ব্যথা তো সবসময়
কেমন? ওইটা তো খাইতে হয় প্রায় মিনিমাম মনে হয় 3-4টা। তুমি খাইছো একটা, আবার 6 মাস পর খাইতেছো একটা।
না, তোমার আমার তো এমনিতে নর্মালি তো আর ব্যথা মানে ওঠে না, দেখো তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর বসলে ব্যথা লাগে, ওই ওই ব্যাপারগুলো তো এখনো আছে।
হুম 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 হুম।
এখন কতটুকু কমছে আমি বুঝিনি আর কি।
যাই হোক, পুরো মাংসটাই মনে করেন যে অনেক মজার একটা মাংস।
মাংস, হ্যাঁ, এটা এটা হচ্ছে স্বীকার করার অস্বীকার করার কোনো জায়গা নাই, খুবই মজা।
হুম। আর আমাদের দেখেন ভাত হয়ে গেছে। চলেন দেখি আপনাদের আঙ্কেল আন্টি কি করে। এই যে দেখেন, দেখছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের অসুবিধা দিয়ে ভালো আছি।
তো আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নতুন একটা ভিডিও নিয়ে সামনে আসি,
তো আপনাদের আন্টি হলো বলতে চায় কিন্তু পারে না, তারপরেও যাই হোক মানে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, ওইটাই বলতে চাইছিল।
সবাই দোয়া করেন। নতুন একটা হ্যাঁ,
যাই হোক, বিষয় হলো কি, গতকালকে হলো ঈদের মিলাদের নবী গেছে। তো কি আজকে
আজকে কালকে নামাজ গেছে, আজকে আসা বন্ধ।
আজকে হলো ছুটি, তোমার আজকে কোনো তারিখ নাই, গতকালকে গেছে, এর বৃহস্পতিবার দিন রাত্রে গেছে নামাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, গতকালকে বৃহস্পতিবার দিন রাত্রে গেছে নামাজ। আমি হলো হঠাৎ করে ক্যালেন্ডারে ঢুকছি, ও আপনাদের আপু বলতেছে মনে হয় দুর্গাপূজা শুরু হইতাছে। তো আমি বললাম যে দুর্গাপূজা এগুলো তার খবর টবর আমরা রাহি না, আর আমরাও তো ওই ধর্মের না।
হ্যাঁ
যাই হোক, তুমি যেহেতু জানতে চাইতেছো আমি তোমাকে জানাই। তো ক্যালেন্ডার দেখতে ঢুকলাম, বাংলা ক্যালেন্ডার। ঢোকার পরে দেখলাম যে গত মাসে আগামী মাসের মনে হয় 12-13 তারিখে মনে হয় দুর্গাপূজা শুরু হইব।
হ্যাঁ, এই মাসের সামনে
তো ওইটা দেখতে যে আমি বলতেছি যে আজকে 5 তারিখ, আজকে তো ঈদের মিলাদের নবী। কয় কি? আপনাদের আপু বলতেছে কও কি? আমি কয় হ্যাঁ। আয় হ্যাঁ, আমরা তো খবরই জানি না। আমি কই আমি কেমন কম কও।
একটা দিতে তার একটা
তো যাই হোক, আব্বু আম্মু আছে বাসায়। তো গতকালকে আপনাদের আপুকে বলছিল যে কি খাবে, সেটা তো দেখাই দিলাম।
গতকালকে কইছিল যে তুমি রুটি না আরি খাইব।
আর সেটা তো আপনারা ইতিমধ্যে দেখছেন।
শ্বশুরে রুটি নারি খাই, আর ওখানে বউ আবার গরুর গোস।
না, তাদের কথা তারা রাখছে, আমাদের কথা আমরা রাখলাম, এই হলো বিষয়। যাই হোক, তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সবাই দোয়া করেন আমার ছেলের বউ লেগা আল্লাহ যে একটা সুখবর ঘুমাইতে পারে।
হ্যাঁ বলছে রে ভাই, ভাগ্যটা কি রে ভাই, বাঁচবো বেশি দিন।
শয়তান ময়তান মরেনি।
আমি যাবো গা তাড়াতাড়ি, ভালো মানুষ না।
ওরে ভালো মানুষের যন্ত্রণা
সবাই দোয়া করেন আমার ছেলের বউ লেগা, দেন এক ডাক্তার ধরছে আর একটা এই ডাক্তার সাইডে আবার আরেক ডাক্তার ধরছে, এই ডাক্তারে ভিটামিন স্যালাইন দিতে আছে, আর কালকে একটা 5 তারিখ একটা দিয়েছে, আবার 7 তারিখ একটা দিব। তো সবাই দোয়া করেন আল্লাহ নিয়ে এই ডাক্তারের উসিলায় আল্লাহ নিয়ে একটা কোনো কিছু হুনায়। কারণ নিজের সন্তানের নিজের সন্তান, আর পরের সন্তানের পরের সন্তানই, নিজের সন্তানের নিতে পারছে। আজকাল যদি একটা নিজের সন্তানের একটা থাবো দেয় মা কয়ে খানি করে ডাক দিব, আর পরের সন্তানের যদি একটা থাবো দেয় তো মা কইব না, ও আবার কমরটা ডুলাই যাইব গা। তো সবাই দোয়া করেন আল্লাহ নি এই উসিলায় নি আল্লাহ নি একটা মুখের আল্লাহ নি পূরণ করে মুখের আসে।
তো চলেন দেখি আপনাদের আপু কি করে। কই গেলা? কান্তা শুনি। কোন শুন কোনটা পরে মাথার ভিতরে কে জানে। যাই হোক, আপনাদের আপু এরকমই লাগুর পায় না। এখন কেউ কি বাউনা বিয়া করলে যা হয়।
লাগল পাই না, আমার তার কেউ নামাই দেয় না। আর একবারের জায়গায় দুইবার একটা হুকুম দিলে আর মুখ চলে না।
আরে খাইছি খাইছি তো, আরে খাইছি।
মানে কত বড় পাপ করতেছি।
দেখছেন কেমন তাকাইছে, দেখছেন? আরে ডাইনিং টেবিলটা ছোট হয়ে গেছে গা, ওই যে একজনে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে আছে গা।
আরেকটু দিকে হয়,
এই যে এই যে এই যে এদিকে আইছে।
তো
তো আমরা পাঁচজন এক টেবিলে বয়ে গেতেছি চিপাচিপি কইরা।
আজকে বহুদিন পরে খাইতাছি টেবিলে বইয়া।
বহ বহ বহ।
ওই ভাইয়ার বাজার কম কে? ভাইয়ের ভাত কম না, আন্টির ভাত কম, এইটা কম।
ওটা মেঠাবের ভাত।
আন্টির ভাত
এটা
কদু আম্মু করো না,
কদু লাগে মধুর মতন,
আর কথা লাগে।
কথা লাগে ছবির মতন।
তো বাসা সবাই হলো চলে গেছে, আব্বু আম্মু আধা ঘন্টা ঘন্টাখানি হবে চলে গেছে। সবাই তো খাওয়া দাওয়া করলাম, ইতিমধ্যে তো আপনারা দেখলেন। তো অনেকদিন পর হলো আপনাদের মাঝে আমি একটু কথা বলতে আসলাম, সেটা আপনাদের এই কমেন্টের আনসার নিয়ে আসলাম। আগের মতন করে তো আর আপনাদের মাঝে কথা বলতে আসতে পারি না। তো আপনাদের আপু হলো বাসায় নাই, ওনাদের বাসায় গেছে ওনার পার্সোনাল কাজে। তো ভাবলাম যেহেতু ওনারা সবাই চলে গেছে, তো ইতিমধ্যে আপনাদের মাঝে একটু কথা বলতে চলে আসলাম। কি কথা বা কেন আপনারা কম বেশ সবাই কমেন্ট করছিলেন এতদিন যে রাজ ভাই নিজের দিকে একটু খেয়াল রাখেন, একটু হসপিটালে একটু যান। তো ওইভাবে করে আর তো যাওয়া হয় না। তো সবকিছু মিলে মনে করেন যে একটু পারিবারিকভাবে একটু সমস্যার কারণে হয়তোবা নিজের প্রতি খেয়াল রাখতে পারি না বা। তো যাই হোক, আজকে ওই ধরনের কোনো কথা বলবো না, আজকে বেশি সময় নিব না, অল্প কিছু। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। অনেক দিন হয়ে গেছে আপনাদের মাঝে এভাবে করে কথা বলতে পারি না, আসতে পারি না। হয়তোবা আপনারা মনে করবেন যে কি বলবো, আপনারা ভুলে গেছেন আমাদেরকে, এই কারণে আজকে একটু কথা বলতে আসলাম। গত 3 দিন 4 দিন আগে, গত 2 দিন আগেই মিম আসলো, বাবু আসলো, তারা এসে ঘুরে গেল, হসপিটালের কাজেই আসছিল। আমি কেন যাই নাই, বা আমার সম্বন্ধী বিলাল ভাই আমাকে নিয়ে একটা থাম্বনেল দিল যে রাজ কেন তাদের বাসায় গেলাম না মিম বাবু থাকতে, শাশুড়ি কি বললো, ওই বিষয়ে একটু ছোট করে একটু কথা বলবো জাস্ট। প্রথমত আমাকে যাওয়ার জন্য বা দেখা করার জন্য বলা হয় নাই, এই কারণে যাওয়া হয় নাই। আর নিজেরও শরীরের অবস্থা ভালো না, সব কিছু মিলে যাওয়া হয় নাই। যাই হোক, ওইভাবে আগের মতন তো সম্পর্ক আপনারা ভালো করেই জানেন যে কে কদ্দূর রাখতে পারছে বা কে কদ্দূর ধরে রাখতে পারছে। যাই হোক, এগুলো যার যার পারিবারিক ব্যাপার বা নিজেদের পার্সোনাল ব্যাপার, কে আসলো কে গেল কে কথা বললো সেগুলো বিষয়ে ম্যাটার করে না। যাই হোক, আজকে এতদিন পর আমি এই কথাটা কেন বলতে আসলাম বা এটা কেন বললাম, দেখেন দুনিয়াতে এমন একটা সিচুয়েশন চলে সবার কাছেই। আচ্ছা, নর্মালভাবে বলি, আমি যেরকম ওরকমভাবে বলতে চাই, মানে স্বার্থ ছাড়া মানুষ মানুষকে মূল্যায়ন করে না, এটা আপনারা ভালো করেই জানেন। আমি না, দুনিয়ার সবাই এরকমভাবেই চলে। আপনার প্রয়োজন আছে, আপনি আপনার খোঁজটা নিবে, আপনার প্রয়োজন নাই তবে আপনার খোঁজটা কেউই নেবে না। আবার যখন আপনার প্রয়োজন হবে তবে তখনই ওই মানুষটাকে ডাক দেওয়া হয় বা ওই মানুষের সাথে পরামর্শ করা হয়। অমন করে আজ অবধি মনে করেন যে আমার প্রয়োজন হয় নাই বিধায় আমাকে কেউ ডাকও দেয় না বা ইয়ে করে না। আগে প্রয়োজন ছিল, সবাই যে যার মতন করে স্বার্থ উদ্ধার করছে। আর এখন স্বার্থ নাই, এই কারণে কেউ আগের মতো করে ডাক দেয় না, যাওয়া হয় না। অনেক দিন যাবৎ ধরে দেখতেছেন যে আমি আর শারমিন দুজন ভিডিও দিচ্ছি বা আমি কম দেই বা দেই না। কেন দেই না? মন মানসিকতা ভালো না, তারপর হাজব্যান্ড ওয়াইফ সারাদিন বাসায় একলাই, তারপর অসুস্থ, টুকিটাকি যাই পারি কাজকাম করি নিজের ঘরের ভিতরেই। তো এই সব কিছু মিলে মনে করেন যে একটা ইয়ের ভিতরে আছি। আগে যেরকম প্রয়োজন মনে করতো মানুষ ডাক দিত, এখন আর প্রয়োজন মনে করে না, এই কারণে কেউ ডাক দেয় না। যাই হোক, যে যার জায়গায় স্থানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সবাই দোয়া করবেন, এটা আমিও দোয়া করি। আবার যখন কেউ প্রয়োজন মনে করবে তখন আবার ডাক দিবে, যার প্রয়োজন মনে করবে না সে ডাক দিবে না। যে যার মতন করে মনে করেন যে কথা বলে যায়, কারণ এটা স্বাধীনতার একটা জায়গা। আমার বক্তব্য আমি রাখতে পারবো, আপনার বক্তব্য আপনি রাখতে পারবেন। তো যাই হোক, কিছু সংখ্যক মানুষ কমেন্ট করে যে শারমিনের কনসেপ্ট নিয়ে বা বেবি নিয়ে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, যেগুলো হয়তো আমরা পাবলিশ করতে পারি না, নিজেদের কাছে খারাপ লাগে, ওই কারণবশত দেওয়া হয় না। কারণ আমি এতটুকু চিন্তা করি বা এতটুকু বলতে চাই যে আমাকে যে প্রশ্নগুলো করেন বা আমাকে যে কমেন্টগুলো করেন সেগুলো আপনারা একটা বার চিন্তা করে দেখেন, আমার জায়গায় আপনারা দাঁড়া করে দেখেন যে আপনারা আদৌ কি এই কমেন্টগুলো করতে পারেন কিনা। তবে মন খারাপের কিছুই নাই, এই জায়গায় কাজ করতে হলে অনেক কথাই শুনতে হবে, এগুলো শুনেই তারপর জীবনযাপন বা এই প্ল্যাটফর্মে কাজ করতে হয়। আর অনেক আপুরা আছেন যে আমাদের বিজনেসের নাম্বার পাওয়াতে আপনারা অনেকেই কল দেন, কথা বলেন যে ভাইয়া আমি একটা চ্যানেল খুলবো, ভাইয়া আমি একটা কাজ শিখতে চাই। আসলে এই কাজগুলো না আমি বহুত আগেই মনে করেন যে বন্ধ করে দিছি। কেন? নিজেদের মানুষের কারণেই এই জিনিসগুলো বন্ধ করে দিছি। কারণ আমাকে দিয়ে সবাই যদি উদ্ধার করতে পারে বা আমাকে দিয়ে যদি সবাই উপকার হয়, সে মানুষটাকে যদি একটা সময় ভুলে যায় তাহলে ওই মানুষটার কাছে একটা খারাপ লাগার বিষয় থাকে। এই কারণে ওই জিনিসগুলো আমরা বন্ধ করে দিছি যে এগুলো আর করবো না, ঠিক আছে। আর আমরা প্রমোট বা আমাদের কাছে ভালোবাসার মানুষরা আসে একটু কথা বলতে, বা তারা ইউটিউব চ্যানেলে কাজ করে বা এই প্ল্যাটফর্মে কাজ করতে চায়, তাদেরকে যেন আমরা একটু হেল্প করি। দেখেন, আসেন, ভিডিও বানান, নিয়ে যান, তাতে আমাদের কোনো আফসোস নাই বা আমাদের কোনো <laughs> কষ্ট না। আপনারা আসেন আমাদের কাছে, দেখা করে যান, কথা বলে যান, বা 2-3 মিনিট ভিডিও করে নিয়ে যান, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও আসবেন। কিন্তু ওই যে প্রমোটের যে বিষয়টা থাকে, সেই বিষয়টা আমরা কেন করি না জানেন? কারণ দেখা গেছে এটা একটা ভাগ্য। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে দেখা গেছে আপনার রিলেটিভই কেউ থাকতে হয়, যেরকম তার 5,000 10,000 সাবস্ক্রাইবার আছে বা আপনি পরিচিত মানুষ আছে, তাদের সাথে উঠা বসা করতে হয়, তাদের সাথে আসা যাওয়া থাকতে হবে, তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, না হলে সম্ভব না। আপনি হুট করে একদিন সিদ্ধান্ত নিলেন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সবার মতন করে আমরা ভিডিও করব, পার্সোনাল যেগুলো আমরা করি, ফ্যামিলি ব্লগিং। তো আমরা বলি যে আমরা প্রমোট কেন করি না, ধরেন আমরা বলবো যে আসেন করে যান, তারপর দেখা গেছে 2-4-6 মাস হয়ে যায়, ওই চ্যানেলে ভিউ হয় না, রিচ হয় না, তারপর সাবস্ক্রাইবারও আসে না। তখন নিজেদের কাছেই না একটু খারাপ লাগা কাজ করে যে একটা মানুষ আসলো, উপকার করলাম, তার কিছু হলো না, ঠিক আছে। তো এই কারণে আমরা এই জিনিসগুলো বন্ধ করে দিছি। এই কারণে যে আপুরাই আমাদেরকে কল দেন বা একটু সমাধান চান, এই কারণে আমরা না বলে দিই যে আপু আমরা এই ধরনের কাজ করি না, তো আপনারা মন খারাপ করবেন না। কারণ এটা নর্মালভাবে চিন্তা করলে আপনারা বুঝে ফেলবেন যে আসলেই তো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে চিনা থাকতে হয়, জানা থাকতে হয়, তাহলে যা কাজ করা যায়। আমরা বলবো না যে আপনারা কাজ করেন না, আপনারা অবশ্যই করবেন, কারণ একজন থেকে আরেকজন শিখে, এটাই সিস্টেম দুনিয়ার, এটাই। কারণ আপনারা যদি কোনো জায়গায় কাজকাম করেন তাহলে মালিক বেটার কিছু খোঁজে যে আমার এই কারিগরটা ভালো না স্টাফটা ভালো, কোনটা ভালো, আর তারা একটা সিদ্ধান্ত নিয়ে ওই কারিগরের বেতনটা আপ করে ডাউন করে, এই সিস্টেমটাই থাকে। কিছু কারিগরের ছাঁটাই হয়ে যায় বা কিছু কারিগরের প্রমোশন বাড়ে, সিস্টেমটাই এটা, একজন আরেকজনের থেকে ভালো কিছু শেখার জন্য আশা করে। এই কারণেই বলবো যে আপনারা মাসুদ, আমাদের শ্বশুরবাড়ি এলাকায় যে পোলাটা মাসুদ, মাসুদ দেখলাম কিছুদিন যাবৎ ধরে পদ্মার যে ভাঙনটা সেটা নিয়ে তুলে ধরতেছে। এটা নিয়ে আমি কখনোই ভিডিও বানাই নাই, আর এই বিষয় নিয়ে কখনো বলি নাই। আমি এতটুকু বলবো যে মাসুদ হলো এই ধরনের কাজগুলো করে, মানে চ্যানেল খুলে দেয় বা কিছু অর্থের বিনিময়। আর আমরা এটা কেন বলি না যে দেখেন আপনাকে আমি হেল্প করে দিলাম, পরবর্তীতে যদি আপনাদের কাজগুলো যদি না করতে পারেন আপনারা, যেরকম ইউটিউবের একটা শর্ত আছে যেটা হলো 1000 সাবস্ক্রাইবার আর হলো 5000 ওয়াচ টাইম ঘন্টা, এগুলো শর্ত ফিল আপ করলে তারপর তারা একটা রুলস এগুলো দেয়। তো এগুলো যদি আপনারা সময় মতন ফিল আপ না করতে পারেন তাহলে আপনার কাজটা হয় না। তো আশায় আশায় পরে আবার বলবেন যে কার কাছে গেলাম, কি করলাম, এত টাকা দিলাম, অত টাকা দিলাম, ঠিক আছে? এই জন্য আমি আগেই মনে করেন যে যাদের যাদের কাজগুলো করছি তাদেরকে আমি বলে দিছি আমি উপকার করব, পরে আমাকে জানি দোষারোপ না দেওয়া হয় যে আমি কাজ করে দিলাম বা হলো না। এই কারণে না আমি আল্লাহর রহমতে যে কয়টা চ্যানেলে কাজ করছি অসংখ্য সবাই ধন্যবাদ দিছে, কারণ সবাই কম বেশ উঠে দাঁড়াইছে। আমি বলবো না যে আমার ক্রেডিট বা আমি কাজ করে দিছি বিদায়, আমি বলি যে কষ্ট আপনারা করবেন, ভিডিও আপনারা বানাবেন, আপলোড আপনারা দিবেন, সবার সাথে কথা বলবেন আপনারা। আমি কি একজনের মানুষের ধারায় আরেকজন উঠে, এটাই সিস্টেম বা এটাই আপনারা ভালো করে জানেন। ধরেন আমি কিছু জানি না, আমি আপনার কাছে সমাধানের জন্য আসলাম, আপনি আমাকে সমাধান করে দিলেন, ঠিক আছে। আমি একবার দুইবার আপনাকে বলে দিলাম যে এইভাবে এইভাবে করেন, বা আপনি আমাকে বলে দিলেন, তা আমি ওইভাবে ওইভাবে করলাম। করার পর একদিন হলো, পরের দিন আপনি আমাকে ধন্যবাদ দিলেন, ভাইয়া আপনার জন্য আমি এতটুকু আগাইতে পারলাম বা এত কিছু করতে পারলাম। তো ওইটাই না একটা শান্তি দেয়, একটা মনে একটা ভালোবাসা যোগায় দেয় যে দা আমার জন্য বা আমার কারণে বা আমার কাজের কারণে একটা মানুষের ভালো কিছু হয়েছে। তো এই কারণে না, আর যারা হলো সবকিছু হওয়ার পরে না পোল্টি পাল্টি হিসাব নেয় যে ওই কি করছে, পরে যে আমার কি উপকার হয়েছে, তখন না নিজের কাছে খারাপ হয়ে যায়। আর ওই খারাপের কারণেই আমরা হয়তো এই জিনিসটা বন্ধ করে দিছি, যে যেহেতু মানুষরা কথা বলে, তো এই কারণে আমরা আর এই জিনিসটা করব না, এই কারণে আমরা এই জিনিসগুলো বন্ধ করে দিছি। তবে সরি আপুরা, সরি ভাইয়ারা, যারাই আমাদেরকে মানে আমাদের কাছ থেকে হেল্প চান, আমরা কেন করি না আজকে বলে দিলাম। তারপরও যদি আপনারা কোনো কিছু জানা থাকে বা আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান, যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই কল দিতে পারেন। আমি বলবো না যে এটার জন্য এটা, কিন্তু যারা এইগুলো কাজ করে, যেরকম মাসুদের যে কথাটা বললাম, মাসুদ চ্যানেল খোলে বা কাজ করে, বিনিময়ে অর্থ নেয়, কিন্তু কয়জন মানে সাকসেস হয়েছে আমি জানি না, কারণ এ পর্যন্ত আমি শুনি নাই। খালি এতটুকু শুনলাম ডিমান্ড বাই, এটা হইতেই পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কল ধরলো, কে রিসিভ করলো বা কে কীভাবে কথা বললো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এই ছিল বিষয়। আর আরেকটু কথা বলবো, যেটা দয়া করে আপনারা শারমিনের এই বেবি নেওয়ার ব্যাপারটা নিয়ে আপনারা উলট পালট মন্তব্য করবেন না। এটা যে কোনো হাজবেন্ড বা যে কোনো মানুষ শুনলে নিজের কাছে খারাপ লাগে। যেরকম আমার হয়ে গেছে ভাই, এখন কিছু করার নাই কেন। আমি মাঝে মাঝে আমার ইতে ঢুইকা কমেন্টে চেক করে শারমিন যে কে কি বললো, তো মাঝে মাঝে আমার ওয়াইফ মানে আপনাদের আপু জিজ্ঞাসা করে তোমার কাছে আসলে কি জিনিসটা ফিল হয় কি না। আমি বলি যে দেখো, যদি ফিল হতো তাহলে তো আমি আর পাঁচটা মানুষের মতন হয়ে গেলাম না, বিষয়টা ওরকম না। ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, আর এটা তো আমার আর তোমার হাতে না, এটা হলো উপরওয়ালার হাতে। ওনার যখন মন চাবে বা উনি যখন বলবে বা উনি যখন কি বলে এটাকে, যে অনুমতি দিবে যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট হবা বা ই হবা, এগুলো যার যার। এই কারণে আমি মানে কথা ঘুরিয়ে দেই যে স্বামী এ নিয়ে কষ্ট পেও না, আল্লাহ আল্লাহ করো, নামাজ কালাম পড়ো, আমি নিজেও পড়ি। তো সবকিছু মিলিয়ে মনে করেন যে এখন সবকিছু উপর আল্লাহর হাতে, তারপরেও চেষ্টা করতে দোষ কি। তো ওই কারণেই বিয়ের পরপরই মনে করেন যে আমরা হসপিটালে দৌড়াদৌড়ি, এরা আপনারা ভালো করেই জানেন যে অনেকভাবেই ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, সব কিছু মিলিয়ে আমার এদিকে মানে ড্রেসিং টেবিলে একটা ড্রয়ার আছে, সেটা শারমিনের এত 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 মেডিসিন, যেগুলো সকালে বিকালে দুপুরে রাত্রে মানে এখনো অবধি চলতেছে। আর দেখি এক আপু হলো আজকে 15 বছর পর উনি হলো প্রেগনেন্ট বা কনসেপ্ট করছে। তো ওই আপু আমাদেরকে একটু গাইড করলো যে ভাইয়া আপু অমুক জায়গায় যান, গেলে আল্লাহ দিলে একটু ফিরবে বা আপনাদের দেখেন চেষ্টা করেন ওদিকে যায়। তা আমরা ওই আশায় ওদিকে গেলাম, যাওয়ার পরে আমাদেরকে বললো এভাবে চলেন, এভাবে করেন, এই ওষুধগুলো নেন। তারপর দুইটা সুইয়ের কথা বলছে, গতকালকে একটা সুই দেওয়া হলো, আবার আগামীকালকে একটা দেওয়া হবে। তারপর 11 তারিখে আবার ওনাকে নিয়ে একটু পরীক্ষা করানো নিয়ে যাওয়া হবে, জানি মানে বেটার কি আনসারগুলো বা বেটার কি আসলো এগুলো দেখার জন্য। তো সবাই দোয়া করবেন বা সবাই একটু আশ্বাস দিবেন। একটা মেয়েকে যদি আপনারা একটু ভরসা দেন, একটু ভালো কিছু বলেন, তাহলে মেয়েটা একটু কি বলে একটু ধৈর্য হয় বা একটু উৎসাহ হয় যে না সবাই পজিটিভই কথা বলছে, কেউ নেগেটিভ কথা বলে না। তো আমি বলবো যে সবাই দোয়া করবেন, সবাই পজিটিভভাবে কথা বলবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে, আমার ওয়াইফের কাছেও ভালো লাগবে। তো এই ছিল বিষয়। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি এরপরে আর কোনো কথা থাকবে না। তবে আমাদের কাছে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা আমার কোনো ব্যবহারে বা আমি কোনো যদি ভুল কিছু করে থাকি, আপনারা অবশ্যই সমাধান করে দিবেন বা অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবেন, যেন আমি এই জিনিসগুলো আর দ্বিতীয়বার না করি বা এভাবে যেন আমি না করি, তাহলে আমি নিজেকে নিজে পরিবর্তন করতে পারবো। তো আজকের মতন বিদায় নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।